প্রিয়, মাঝে মাঝে আমারও খুব অভিমান হয়, যে অভিমান মনকে বিষাদে ভরে দেয়। তখন কাছের মানুষ যদি বুঝতে না পারে অভিমানগুলো আর ভুল বুঝে দূরত্ব তৈরি করে, তখন মনটার ভেতর কষ্ট জমা হতে থাকে। এই কষ্টগুলো বুকে জমা হয়ে বিশাল শূন্যতায় ভরে দেয় মনকে। মন ছটফট করে শুধু কষ্টে। দরজা বন্ধ করে চিৎকার করে কিছুক্ষণ কান্না করলে মনে হয় কিছুটা জমানো অভিমান কমবে। মন যখন অভিমানী হয়, তখন প্রিয় মানুষের একটু ভালোবাসার ছোঁয়া মনের সব অভিমানকে ধুয়ে পরিষ্কার করে দেয়। অভিমানী মন তখন হয়ে ওঠে প্রফুল্ল। তাই অভিমানকে বাড়তে না দিয়ে অভিমান ভাঙানোর জন্য ছোট্ট করে দুজন দুজনকে সরি বলে আলিঙ্গনে দুজন দুজনকে কাছে টেনে নিলে সুন্দর সম্পর্ক বজায় থাকে। এক্ষেত্রে অভিমান বোঝাটা খুবই জরুরি, ভীষণ ভীষণ রকমের জরুরি।